আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো অনেকে আমার অনেক দিন ধরে কমেন্ট করতেছিলেন যে ভাই ভিএফএক্স অফিস নিয়ে কিছু আপডেট দেন এবং বর্তমানে ভিসার অবস্থা কি, এখন কি ভিসা উঠতেছে কি না দেশের এই পরিস্থিতি অনুযায়ী। তো এইগুলো নিয়ে আজকে আপডেট এবং সুখবর কিছু আছে, তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। তো বর্তমানে চলমান অবস্থা বাংলাদেশে, সেটা সম্বন্ধে সবাই জানেন কম বেশি। দেশে কি হয়েছে, পুরানো সরকার নামছে, এখন নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার অ্যাড হয়েছে। তো নতুন যে সরকার আসছে সে তার নাম হলো যে ডক্টর।
কে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে, এটা কেউ ভুলতে পারবে না।
অধ্যাপক, ক্ষুদ্র ঋণের প্রবক্তা, অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী আর সবশেষ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। নানান পরিচয়ে পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূস জড়িয়ে ক্রীড়াঙ্গনেও, দেশের থেকেও বেশি যার পদচারণা বিশ্ব আঙিনায়। ইউনূসের দেয়া শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য নিট কার্বন নিঃসরণ থিমের উপর ভিত্তি করেই হচ্ছে এবারের প্যারিস অলিম্পিক, যার সামাজিক ব্যবসার মূল মন্ত্রের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে গেমস ভিলেজ, স্টেডিয়াম সহ অন্যান্য অবকাঠামো, যে কারণে এবারের আসরকে ইতিহাসের সবচেয়ে টেকসই অলিম্পিক হিসেবে মনে করছে আইওসি। ফুটবলেও জড়িয়ে ডক্টর ইউনূস, তবে যতটা ক্রীড়াপ্রেমী হিসেবে তার থেকেও বেশি ক্রীড়ার সাথে সামাজিক বাণিজ্যের যোগসূত্র স্থাপনকারী হিসেবে। স্থায়ী আয় নিশ্চিত করতে তার দেয়া ফর্মুলা গ্রহণ করতে আগ্রহী বিশ্বের অনেক বড় বড় ক্লাব। সেই জায়ান্টদের একটি বার্সেলোনার সাথে বেশ খাতির এই অর্থনীতিবিদের। দুই হাজার ষোলো ও আঠারো সালে কাতালানদের আমন্ত্রণে ঘুরে এসেছিলেন ন্যু ক্যাম্প ও লা মেসিয়া। তার সাথে লিওনেল মেসি, জেরার্ড পিকেদের ছবিও সাড়া ফেলেছিল বেশ। দু হাজার ছয় সালে ডক্টর ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে এসেছিলেন ফরাসি কিংবদন্তি ফুটবলার জিনেদিন জিদান। গ্রামীণ ব্যাংকের একটি প্রকল্প উদ্বোধন করতে লাল সবুজের মাটিতে পা রেখেছিলেন সবার প্রিয় জিজু।
তো মূলত দেশের পরিস্থিতি নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। তো এখন বর্তমানে মূল কথা হলো যে ডক্টর ইউনূসকে কিন্তু আপনারা হয়তোবা অনেকেই বাংলাদেশের মানুষ হয়তোবা কমই চিনে, যারা চিনে তারা তো চিনেই, হয়তোবা কমই চিনে, কিন্তু তার পরিচিতি শুধু বাংলাদেশে না, বাংলাদেশের নাগরিক হয়ে বিশ্বের প্রতিটা দেশে কিন্তু তার পরিচিতি আছে।
ইভেন আমি যেটা যতটুকু আমি নিজের চোখে দেখছি সেটা হলো যে ইতালিতে, ইতালির প্রতিটা লাইব্রেরিতে তার নামে বই আছে, তার গল্পের বই আছে। তো তার মোটামুটি বাংলাদেশের মানুষ কম চিনলেও অন্য অন্য দেশের মানুষ কিন্তু ঠিকই চিনে। হয়তোবা শেখ হাসিনা সরকার তারা চিনতে পারে না, তারা গুরুত্ব দেয় না। তো এগুলা মূলত এই ভিডিওতে বলার কারণ হলো তার গুরুত্বটা হয়তোবা সরকার দিতে পারে না, বাংলাদেশ সরকার, কিন্তু তার গুরুত্বটা কিন্তু অন্য অন্য দেশের মানুষ ঠিকই বুঝতে পারছে। তো ডক্টর ইউনূস কিন্তু বাংলাদেশের সম্পদ না, উনি কিন্তু এখন বিশ্বের সম্পত্তি হয়ে গেছে। ওনার মাধ্যম থেকে কত কি হয়েছে তার লাইফ স্টোরি আমি দেখছি। তো সেখান থেকে আমি সংক্ষেপে বলতেও পারবো না, কারণ এটা তার বিশাল অর্জন বা অনেক কিছু করছে উনি। তো এটা আপনারা যদি সার্চ দিয়ে ইউটিউবে দেখেন সেখান থেকে দেখতে পারবেন। তো আমি যতটুকু ভিডিও দেখে বুঝলাম, অন্যান্য ভিডিও দেখে, যে তারে প্রচণ্ড সম্মান করে বিভিন্ন দেশের সরকাররা। তো এখন বর্তমানে যে ভিসা আপডেট ব্যাপারে আমি বলতে আসলাম, তো সেটা হলো যে বর্তমানে কিছু কিছু মাস আগে, দুই তিন মাস আগের থেকে যে আপনি ভিএফএক্স অফিসে কাগজপাতি জমা দিলে অনেক লেট করতো, তারপরে এমনকি হয়তো যে অরিজিনাল নলস্তা পাওয়ার পরে জমা দিতেন কিন্তু দিত না, অনেক ঘুরাইতো, এটা সেটা করতো, কাজ ভালো মতো করতো না, মাঝখানে কাজ কাজ একদম অফ ছিল, এরকম ছিল আর কি। তো এখন অনেকে ভয় পাইতেছেন যে ভাই দু হাজার চব্বিশ সালে আর তেইশ সালে যারা জমা দিচ্ছে যাদেরটা এখনো উঠে নাই তাদেরটা এগুলোর সম্ভাবনা আছে কিনা, পঁচিশ সালে কি নতুন করে আপডেট দিব কিনা। তো চব্বিশ সাল তেইশ সাল যারা যারা যেটা আপনার আবেদনের ডেট ছিল তারা তারা তো করছেনি আবেদন, আর যাদের ফেক নলস্তা বেরিয়েছে তারা তো পাইব না, যারা আসল নলস্তা পাইছে এখন বর্তমানে যতটুকু অবস্থা দেখা যাইতেছে যে এখন নতুন সরকার আসার কারণে এখন দুর্নীতি কমই হইব, সুন্দরভাবে সবকিছু সুন্দরভাবে হয়ে যাবো। কাগজপাতি যদি সব ঠিকঠাক থাকে তাড়াতাড়ি আপনারা ভিসা পেয়ে আসিয়া বলতে পারবেন। আর দুই হাজার পঁচিশ সালে আমার যতটুকু মনে হয় যে ডক্টর ইউনূস আছে, তো ওনার হিসাব কইরা বাংলাদেশ বাংলাদেশের সাথে একটা ভালো চুক্তি হইব হয়তো বা ইতালিয়ান সরকারের সাথে, তখন হয়তো বা নতুন করে নাগরিক নেওয়ার জন্য বলে। তো আমি অনেক ভিডিওতে দেখতে পারলাম যে ডক্টর ইউনূস যদি ইতালিয়ান সরকারের বলে যে আমার দেশ থেকে এতটা শ্রমিক নেন আমার দেশটারে চাঙ্গা করার জন্য, তো অবশ্যই সেই সরকার নিব। কারণ ডক্টর ইউনূসরে কিন্তু বাংলাদেশ সরকার সম্মান না দিতে পারলেও কিন্তু অন্য অন্য সরকাররা কিন্তু ঠিকই সম্মান দেয়, একটা কথা বললে কখনো ফেলা ফালাইব না, সেটা কিন্তু রাখবো। তো এই জিনিস এই জিনিসটা থেকে আপনারা শান্তিতে থাকতে পারেন যে এখন যে সরকার আসছে হয়তো বা এখন জনগণের জন্য ভালো হইব। যারা প্রবাসে যাইতে চান বা যারা প্রবাসে আছে সবার জন্য হয়তো বা ভালো কিছুই আনবো। তো নতুন করে শপথ গ্রহণ করছে, পরে কি হয় আশা করি ভালো হইব। তো সবার ইচ্ছায় এবং ছাত্রদের ইচ্ছার কারণে কিন্তু উনি আসছে, তো উনি আসার কারণে কিন্তু হয়তোবা ভালো হয়েছে, অনেকেই অনেক ভালো বলতেছে, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্টই মানুষ ভালো বলতেছে। তো মানুষ যেভাবে বলতেছে হয়তোবা এরকম যদি আমরা দেখতে পাই হয়তোবা আমরা বাংলাদেশের মধ্যে জান্নাত দেখতে পারবো। তো দোয়া করবেন। আর আমার যতটুকু মনে হয় যে বাংলাদেশ থেকে এখন ইতালিতে আসাটা, এখন শুধু ইতালির কথাই বলি, আমি ইতালি নিয়ে ভিডিও বানাই, তো ইতালি বলেন অন্য অন্য দেশ বলেন, সব দেশে যাওয়াটা হয়তো বা সংক্ষেপ বা আপনার সহজ হয়ে যাবো গা, কোনো দালালের এত কেচালে পড়তে হইব না, কাগজপাতিতে এত লেট করবো না, সুন্দর মতো সব কিছু হয়ে যাবো গা। কাগজপাতি টাকা পয়সা সব কিছু ঠিক থাকলে নর্মালি সব হয়ে যাবো গা। আপনারা নতুন করে ভিসা পাইবেন এবং অবৈধ বা আওয়ার আওয়ার দরকার পড়বো না মনে হয়, কষ্ট হবে, কষ্ট করে হয়তো বা আপনার মনে করেন আগে যদি বেশি টাকা করে নিত, এখন তো ইতালিয়ান সরকার পুরো খেপছে বাংলাদেশের দালালদের উপরে, যে মনে করেন এই একটা ইতালিয়ান একটা মালিক ধইরা তাদের দেয় তিন চার লাখ টাকা, তারা নেয় যারা আসবো তাদের থেকে বিশ লাখ বাইশ লাখ টাকা করে। তো এটা ইটালিয়ান সরকার জানার পরে এটা বলছে যে পদক্ষেপ নিব এই বাংলাদেশি দালালদের উপর থেকে। তো এখন বাংলাদেশ আর বাংলাদেশের সরকার এবং ইতালিয়ান সরকার যদি মিললে একটা ভালো কিছু সিদ্ধান্ত নেয়, হয়তো বা সুন্দর মতন আপনারা আসতে পারবেন। এবং যারা ইতালিতে অবৈধ আছে, যারা ইতালিতে অনেক প্রবলেমে আছে, তাদের হয়তো বা ভালোভাবে দেখবো বা ভালো কিছু করার চেষ্টা করতে পারে। তো এই হলো আর কি আজকের আপডেটটা। আপনারা অনেকে চিন্তা করতেছেন যে নতুন সরকার আপডেট দেওয়ার পরে কি হইতে পারে, নতুন সরকার আসছে সবকিছু কি প্রসেসিং আগের মতন চলবো নাকি ভালো হইব নাকি একদম চলবোই না, তো অনেকে চিন্তা করতেছিলেন। তো চিন্তা কোনো কারণ নাই, সুখবর একটাই যে নতুন সরকার আসছে, আগের সরকার এত ভালোভাবে কাজ করব, সবকিছু সুন্দরভাবে সঠিকভাবে হবে ইনশাআল্লাহ। সবাই মন থেকে দোয়া করেন যেন বাংলাদেশ থেকে বেশি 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 করে লোক আসতে পারে, যেন আমরা নিজের দেশটারে সুন্দরভাবে চাঙ্গা তুলতে পারি রেমিটেন্স দিয়া। আর দেশের যেই আসুক না কেন যেন এই রেমিটেন্সের টাকা দিয়া বিভিন্ন টাকা পয়সা দিয়া বিভিন্ন টাকা পয়সা দিয়া যেন এই দেশটারে চাঙ্গা করতে পারে, এই হলো আর কি কথা। তো ভালো থাকবেন, আজকে আর আপডেটটা এই পর্যন্তই। যদি কেমন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, কি কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানান। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.